শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমরাও সবাই, আমার ফ্যামিলির সবাই আমরা অনেক অনেক ভালো আছি। তো সায়নী সুপ্রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি সুপ্রিয়া হাজির হয়েছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দেখো, সকাল সকাল আজকে আর সেরকম কোনো কাজকর্ম করতে যাইনি। আর আজকে একটা বিশেষ দিন, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব কেন একটা বিশেষ দিন। তো সকালে ঝটপট আমি আগে রুমটাই পরিষ্কার করে নিচ্ছি। আজকে টিটু আর মেয়েকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি, ওরা একটু হাঁটাহাঁটি করতে গেছে রাস্তার দিকে, আর আমি সে টাইমের মধ্যে আগে ঘরটা ঝাড়া পরিষ্কার করে নেব, তারপরে একেবারে রুম থেকে বেরোবো। তো দেখো, আমি আর রাত্রে জামা কাপড়টাও ছাড়িনি, নাইটিটা পরা রয়েছে। তো আমি আগে বিছানা টিছানাগুলো ঠিক করে নেব, তারপরে যাব রান্নাঘরে। আর কালকে রাত্রে বাসন কোসন কিছু ধুয়ে মেজে রেখেছি, আজকে সকালে তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ আজকে হচ্ছে আমাদের এখানে ভোট আছে। তো ভোট দিতে যাব সকাল সকাল। আর কেন সকাল সকাল যাব তারও একটা কারণ আছে। টিটু এসে আবার হচ্ছে যে কাজে বেরোবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে যেতে হবে, না হলে তো বেলার দিক করে যেতাম। আর কাজে বেরোনো মানে বুঝতেই পারছো, রান্না বান্না কমপ্লিট করা, খাওয়া দাওয়া, আবার টিফিন নিয়ে যায়, তো সেই জন্যই বেশ একটু চাপে আছি। আর তাই সকাল সকাল উঠেই আগে রুমটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ একবার যদি এখন আমি এখান থেকে বেরিয়ে যাই না, রুমের মধ্যে আসতেই পারবো না। আর কেউ যদি এসে পড়ে না, রুমটা এত বাজে লাগে না, সেই কেমন বিছানা টিছানা চারিদিকে গোছানো নেই, এলোমেলো, তো সেটা দেখতে খুবই একটা বাজে লাগে। তো সেই জন্য আমার মনে হচ্ছিল যে আগে রুমটা পরিষ্কার করে নেওয়া দরকার, তারপরে রান্নাঘরে যাব। টিটু আর মেয়ে আস্তে আস্তে আমার কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে ততক্ষণে। মেয়েকে একটু সকালে খাইয়ে দিয়েছি, বিস্কুট আর জল খেয়ে নিয়ে বেরিয়েছে, তাই ওর কোনো চিন্তা নেই। আর হ্যাঁ, সকালবেলা ও আগে খেয়ে নেয়, ঘুম থেকে উঠেই ওর একটা অভ্যেস হয়ে গেছে, বাজে অভ্যেস যদিও, কিছু করার নেই। ও ঘুম থেকে উঠেই আগে খাবে জল আর বিস্কুট ভিজিয়ে, তারপরে একেবারে বেরোয়। তো সকাল থেকে আমি জানালাটাও খুলিনি, আর বাইরে এটা ঝাড় দিলে না ওই সব নোংরাগুলো এসে ঘরের মধ্যে পড়ে, তাই আমি আর জানালাটাও সকালবেলা খুলিনি, একেবারে এখন জানালাটা খুললাম। আর আজকে এত গরম আছে না, প্রচুর গরম, কেন বলো তো, মেঘ করে রয়েছে, মেঘলা ওয়েদার, ওই ঝড় টড় হবে বলছে না, তো সেই জন্য এত মেঘ করে রয়েছে আজ থেকেই। আর দেখো বাইরে পুরো রোদ মেঘ, মানে দুটো মিশিয়ে একাকার অবস্থা।
তো চলো আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়ে একবারে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, এবারে বাইরে যাব আর ব্রাশ ট্রাশ করতে হবে, তো মেয়েকেও করাবো বলে একবারে মেয়ের আর আমার দুজনেরই নিয়ে বেরোবো। মেয়ে ওইদিকে গেছে ঘুরতে, আমাদের বাড়ির পাশে সামনের দিকে যে ফুল গাছগুলো রয়েছে তোমরা তো দেখেছো, তারপরে রাস্তাটা, তো সেগুলোতে হাঁটাহাঁটি করছে ওর বাবার সাথে। আর আমি একবারে ব্রাশটা নিয়ে যাব, ওকেও ব্রাশ করিয়ে দেবো, আমিও নিজে করে নেবো, তারপরে রান্না বান্না শুরু করব। রান্না আবার পুরোটা কমপ্লিট করে যাব না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে তাহলে। আর এখন ঘড়িতে না বেশ অনেক বেলা হয়ে গেছে, কথায় কথায় না বেশ অনেকটাই টাইম হয়ে গেছে। সকালবেলা যত তাড়াতাড়ি উঠি না কেন কিছুতে আর কাজকর্ম কমপ্লিটই করতে পারি না জানো, সারাদিন কাজ করে যাচ্ছি তাও কোনো শেষ নেই। তো চলো ব্রাশটা করে আসি। আর বাইরে ব্রাশ করতে করতে না আমি হাঁটাহাঁটি করি, ওটাও একটা বেশ ভালো আমার, জানো তো। তো ব্রাশ ট্রাশ করে এসে তারপরে বসিয়েছি চা। আর দেখো আমাদের তো এখন যেহেতু ঘরে দুধ হয় তাই সকালে দুধ চা হয়, না হলে অন্য সময় লিকার চা হয়। আর ওই পাউডার এমনি লিকুইড দুধ বা কিনে আনা দুধ বা পাউডার দুধের চা আমাদের বাড়িতে হয় না, মানে কেউই সেরকম খায় না। তো সেই জন্য এখন দুধ হচ্ছে বলে এত গরমেও সবাই এই দুধ চাই খাচ্ছে। আর হ্যাঁ, আমিও একটু খেয়ে নেবো, কারণ সকালবেলা না সেরকম কিছু খাবার খেতে ইচ্ছে করে না বলে আমিও একটু চা আর বিস্কুট অল্প খেয়ে নিই। তো দেখো টিটুর জন্য প্লেটে বিস্কুট নিয়েছি, আর ওর আলাদা বিস্কুট, আমার আলাদা বিস্কুট আর কাপ নিয়েছি। তো তারপরে না ভাতটা গড়িয়ে আমরা গেছিলাম ভোট দিতে। আর এখন ঘড়িতে বাজে নটা, আর আমরা চলে এসেছি বেশ অনেকক্ষণ হলো। তো দেখো আলটিমেটলি ভোট দেওয়া কমপ্লিট হয়েছে। এদিকে টিটুরও হয়ে গেছে, ওকে বললাম যে দেখাও তোমারটা, তোমার হাত দেখি আগে। তো আজ অনেক দিন পরে আমি ভোট দিলাম জানো তো, এর আগের বারে পঞ্চায়েত ভোটেও আমার দেওয়া হয়নি। আর দেখো আমাদের সেম সেম ড্রেস হয়ে গেছে। আর মেয়ে আমার সাথে ঢুকেছিল ভেতরে, তো বলছে যে কই আমার হাতেও দিন, আমার হাতেও দিন। তো বলছে যে মা আগে তুমি বড় হও তারপরে তুমি নেবে। তো দেখো বিপদ যখন আসে না চারিদিক থেকে আসে। দেখেছো আমার ঘরের রান্নাঘরের অবস্থাটা দেখো, যেদিনই একটু তাড়াহুড়ো থাকে সেদিনই না এরম সমস্যা হয়ে যায়। দেখো কলটা পুরো ভেঙে গেছে রান্নাঘরে, আর চারিদিকে জল, কারণ সেই ছাদে জল বন্ধ করতে যেতে যেতে ততক্ষণে জল পুরো রান্নাঘরে একদম হয়ে গেছে, পুরো জল জমা হয়ে রয়েছিল এগুলোতে। তো আমি এগুলো আবার পরিষ্কার করছি দেখো। আর পুরো কাদা পায়ে এত মানে এত বাজে অবস্থা না। আজকে ভাবছিলাম কোথায় তাড়াতাড়ি করে রেডি করে টিটুকে পাঠাবো কাজে, তো সেটাও হলো না জানো, সে এমনিতেই দেরি হয়ে গেল। আর আজকে ভোটের দিন দেরি করে গেলে বেশ একটা সমস্যা হতে পারে, তো এই জন্য ঝটপট করে এইরকম অবস্থাতে ওকে খাওয়া দাওয়া দিয়ে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি এগুলো পরিষ্কার করছি। দেখো কেমন কালো জল বেরোচ্ছে।
আর আজকে এই কলটা ভাঙতে হলো সত্যি। এখন কল সারানোর মিস্ত্রি না যতক্ষণ ডাকা হচ্ছে কিনে আনতে হবে। কলটা না পুরো ভেঙে গেছে, আর বাড়িতে লাগানো যাচ্ছিল না ওই বেসিনের কলটা, তো বেশ সমস্যাই হচ্ছে। এমন একটা অবস্থা হলো না সত্যি। তো দেখো আমি ঘরটা ভালো করে মুছছি, আর মেয়েকে ঘরের মধ্যে না বসিয়ে দিয়ে এসেছি কোনো রকমে। ও তো কিছুতেই শুনছিল না, ওই জল নিয়ে খেলা করার জন্য বলছে মা আমিও তোমার সাথে কাজ করব। তো আমার সাথে এসছে রান্নাঘরে, সেই দিকটাতে আছে বলে তোমরা ওকে দেখতে পাচ্ছ না। ফোন দিয়ে বসিয়েছিলাম কিন্তু থাকবে না, দেখো কেমন জল বেরোচ্ছে চারিদিক থেকে। তো সেই সকালে একটু চা আর দুটো বিস্কুট খেয়েছিলাম, তারপরে আর কিচ্ছু খাওয়া দাওয়ার সময় পাইনি। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা। আর আমি দেখো অল্প মুড়ি, একটু শসা কাটা আর ওই তরকারি করেছিলাম আলু পটলে, সেটাই নিয়ে বসেছি। তো আমি খাবো, সাথে সাথে মেয়েকেও একটু খাইয়ে দেবো। ও এসে যদিও খাবার খেয়েছে, তাও ভাবলাম যে আমার সাথে একটু খেয়ে নিক, তাহলে খেলবে। তারপরে আবার আমি কিছু তরকারি করব, কারণ এই একটু তরকারি দিয়ে না সারাদিনের খাবার দাবার হবে না এত লোকের। টিটুর জন্য ওইটা করে দিয়েছিলাম, তাড়াতাড়ি খেয়ে নিয়ে বেরিয়ে গেছে। তো আমরা আবার কিছু তরকারি করব। তো চলো খাবারটা খেয়ে নিই, আর মেয়েকেও অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি। দেখেছো কেমন পাউডার মেখে কি অবস্থা। আর এত খিদে পাচ্ছিলো না, মুখটা পুরো শুকিয়ে গেছে আমার। তো ঝটপট করে খেয়ে নিই বাবা। আর ওই দেখো ওকে খাওয়ানো মানে দেখেছো, এই দিক ঘুরবে সেই দিক ঘুরবে, খাবারটা যে চুপ করে বসে খাবে সেটুকুও নয়। দেখো ফোনের কাছে এসে বন্ধ করে দিচ্ছে ফোন, হাত দিয়ে দিয়ে দেখছে সত্যি। তো চলো ঝটপট করে খাবারটা খেয়ে নিই, আবার রান্নাবান্না করতে হবে। এই গরমের মধ্যে না এত অস্বস্তি লাগছে, আর বাইরে থেকে এলে তো বুঝতেই পারছো, সে শাড়ি টাড়ি চেঞ্জ করে আবার ওই ঘর পরিষ্কার করে আমার অবস্থা না নাজেহাল। তার মধ্যেও আবার আজকে থেকে থেকে কারেন্ট যাচ্ছে, তো কী যে হবে না। তো দেখো বেশ অনেকক্ষণ পরে এলাম রান্নাঘরে। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। আর রান্নাঘরটা একটু শুকোতে দিয়েছিলাম, তারপরে এসেছি রান্নাঘরে। তো দেখো এখানে রয়েছে আলু পটলের তরকারি, যেটা সকালে বানিয়েছিলাম। টিটু খাবার নিয়ে চলে গেছে, আর এটা আমরা বাকিটা খেয়ে নেবো সারাদিনে। আর দেখো চারিদিকে কি নোংরা অবস্থা। আর এখানে আলু আর কুঁদরি আমি এনে ভেজেছি, একটু গাছে হয়েছিল ভাবলাম নিয়ে আসি, না হলে নষ্ট হয়ে যাবে এই গরমের মধ্যে। তো আলু কুঁদরিটাও ভেজে নেব। আর অনেকক্ষণ পরে বেশ রান্নাঘরে এসেছি, ঘরটাও একটু শুকনো শুকনো হয়ে এসেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা ব্লগটা দেখলে আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করো। আর তোমরা কী রকমের ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্টে জানিও। আজকের মতো ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো এই গরমের মধ্যে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, অনেক অনেক বেশি বেশি করে জল খাও আর আমার ভিডিও দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে তোমাদের সকলের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।